আর কখনো ফোন পাবে না আমার, আর কখনো বলবো না তোমাকে খুব মিস করছি। রিসিভ না করা প্রতিটা কল, উত্তর না দেওয়া প্রতিটা মেসেজ আর এড়িয়ে যাওয়া প্রতিটা কথা মনকে জানান দিচ্ছিল যে সব শেষে আমি কতটা মূল্যহীন হয়ে গেছি। তুমি না হয় আমার সাথে অভিনয় করে খুব ভালোই আছো, জানি সারা জীবন সুখেই থাকবে, কিন্তু আমি কি পারবো তোমায় ছাড়া সুখে থাকতে? পারবো কি তোমায় ভুলে যেতে? কোনোদিনও পারবো না। আমি তোমাকে যতই ভোলার চেষ্টা করছি, তোমার স্মৃতিগুলো ততটাই আঁকড়ে ধরে আছে আমাকে। মনে করি এবার সত্যি ভুলে যাব তোমাকে, আর কখনো পিছু ফিরে দেখবো না তোমাকে। কিন্তু তোমার চেহারা যখন সামনে আসে, তখন মনে হয় এইবার দেখি, তারপর ভুলে যাব। জীবনের পথ বেয়ে চলতে চলতে হঠাৎ যেদিন থমকে যাবে, পিছু ফিরে তাকিয়ে দেখো, হাজার স্মৃতি ছড়িয়ে আছে। জীবনের রাস্তায় একা একা হেঁটে যাওয়া কঠিন কাজ নয়, কিন্তু কারো হাত ধরে অনেকটা পথ এগিয়ে যাওয়ার পরে সেখান থেকে একা একা ফিরে আসা খুবই কঠিন। ঝরা ফুলের পাপড়ি, কিছু ভালোবাসা জীবনটাকে রঙিন করে দেয়, কিন্তু ভালোবাসা জীবনের সব ভালোবাসা কেড়ে নেয়। কিছু স্বপ্ন দু ঠোঁটে হাসি ফোটায়, আর কিছু স্বপ্ন দু চোখে অশ্রু ঝরায়। কাউকেভালবাসি বোঝানোরসবথেকে বড় অনুভূতি হলো কান্না করা। কারণ যার জন্য কান্না আসে না, তার প্রতি কখনো ভালোবাসা থাকে না। জোর করে হাসানো যাবে, কিন্তু কান্না করা যাবে না। কান্নাটা তোমার জন্য ছিল কিনা জানি না, তবে তোমাকে খুব মনে পড়ছিল। যদিও জানবে না কোনোদিন, তাতে কি, না জানাই থাক। তুমি তো এটাও জানতে না যে তোমায় আমি কতটা ভালোবেসেছিলাম। আমার কান্নাকে ছাপিয়ে তুমি হেসে চলেছিলে, তাও আবার অন্য কারোর জন্য, অন্য কারোর সাথে। আমি চাই তুমি হাসো, কিন্তু তোমার হাসিটা যে আমায় কষ্ট দেয়, কারণ আমি জানি হাসিটা যে আমার জন্য নয়। তাই আমি চলে যাচ্ছি, হয়তো ফিরবো না আর, কিন্তু তুমি ভালো থেকো। হয়তো আমি তোমার যোগ্যই ছিলাম না, কিন্তু আমার ভালোবাসা কোনোদিনও মিথ্যা ছিল না। সম্পর্কের মাঝে যখন জেদ চলে আসে, তখন জিতে যায় দুজনেই, শুধু হেরে যায় সম্পর্কটা। একটা মানুষ যখন খুব একলা হয়ে যায়, তখন তার মন থেকে সব আনন্দই হেরে।
প্রয়োজন শেষ হয়ে গেলে কমে যায় ফোন, জিজ্ঞাসা করলে বলে সে নাকি ব্যস্ত ভীষণ। অপরাধ না করে যখন অপরাধী হয়ে যাবে, তখন চুপ থাকাটাই সবচেয়ে ভালো, কারণ চিৎকার করে কখনো নির্দোষ প্রমাণ করা যায় না। সব ব্যথা গায়ে লাগে না, কিছু ব্যথা হৃদয়ে এসেও আঘাত করে। কষ্ট তখনই খুব বেশি হয় যখন আপন মানুষটা পরের মতো ব্যবহার করে।